দেখ, তোর বাবার একটা চেনা পরিচিত ছেলে আছে, ছেলেটা ভালো চাকরি করে, অনেক বিষয় সম্পত্তিও আছে। তুই ওকে বিয়ে করে নে, বিয়ে করলে তুই ভালো থাকবি।
কিন্তু মা।
আর কিন্তু কিন্তু করিস না তো।
মা, আমি একজনকে ভালোবাসি।
তুই যাকে ভালোবাসিস সে যদি আমার দেখা ছেলের থেকে দেখতে শুনতে ভালো হয়, প্রচুর টাকার মালিক হয়, তাহলে ঠিক আছে। যদি না হয় তাহলে আমি যার সাথে দেবো তোমাকে কিন্তু সেখানেই বিয়ে করতে হবে। ভেবেচিন্তে কথাটা বলো।
না মা, তেমন কিছু নয়। আসলে ছেলেটা এখন চাকরির চেষ্টা করছে, তার বাবারও তেমন কিছু নেই।
তাহলে তো তুই এক কথাই বুঝে গেলি, তার মানে ছেলেটা তোকে ভালো রাখতে পারবে না। তাহলে বেটার অপশনটাই জীবনে চলার পথে নেওয়া উচিত।
মা, বাবা কি তোমার কাছে বেটার অপশন ছিল?
মানে?
মা, আমি দিদার কাছে শুনেছি যে তুমি একজনকে ভালোবাসতে আর তুমি তাকে ছেড়ে বাবাকে বিয়ে করেছো। তার মানে এটা আমি বলছি না যে তুমি বাবাকে বিয়ে করে খারাপ আছো, কিন্তু তুমি তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করলে হয়তো আরো ভালো থাকতে। মাও আমার জন্য কষ্ট করছে, চাকরির চেষ্টা করছে। এখন যদি আমি ওর হাত ছেড়ে চলে আসি, ও পুরোপুরি ভেঙে পড়বে। তাহলে মা, এবার তুমিই ভেবে বলো, আমার কি ওকে ধোকা দেওয়াটা উচিত?
ভালোবাসার মানুষকে ছাড়তে বলা সহজ, কিন্তু যে ছেড়েছে সে তো কষ্টটা বোঝে। তাই বাবা মায়ের উচিত ছেলে মেয়েকে সময় দেওয়া, যোগ্য তৈরি হওয়ার জন্যে। ভুলে যেতে বলা উচিত নয়।